গ্রামাঞ্চলে মানুষ দৈনন্দিন যে কোনো সমস্যায় পতিত হলে তারা কবিরাজ তাবিজ, বিভিন্ন রকমের মন্ত্র এবং কবিরাজরা আংটির মাধ্যমে সমস্যার সমাধান করে এগুলোকে সম্মত পদ্ধতি আমরা গ্রামে থাকি কিংবা শহরে আমাদের জীবনে বিপদ বিভিন্ন ব্যত্য মুসিবত অসুখ বিসুখ বিভিন্ন রকমের কষ্ট দুঃখ এগুলো আমাদের জীবনে আসবে আসতে পারে এটা আমাদের জীবনের অংশ আল্লাহ জীবনকে এইভাবেই করেছেন যেখানে সব সুখ দিয়ে ভরা থাকবে না সুখের ভরা থাকবে এখন যখন আমাদের কোনো কষ্ট হবে দুঃখ হবে অসুখ বিসুখ হবে বিপদ আপদ হবে আমাদের একজন মুসলমান সাহায্য চাওয়া জ্লা সাল্লাম বলেছেন তোমাদের কেউ তার পায়ের জুতোর ফিতাটাও যদি ছিঁড়ে যায় সে আল্লাহর কাছে দোয়া করবে মনে করতে পারি আমরা যে এটা আবার কি এমন বিপদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে মূলত আমার পায়ের ফিটা ছুটে গেছে আমি এটা ঠিক করে ফেলতে পারবো হয়তো তারপর আমি মনে মনে আল্লাহ পারে আকারে ছোট আপনি সাহায্য করেন যেন সহজে আমি রিপেয়ার করতে পারি এটাকে সারতে পারি ঠিক করতে পারি এই মেন্টালিটি থাকতে হবে তাহলে বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এটা আমাদের ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি কিন্তু আজকাল বস্তুবাদ আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে জ্বর হলে শরীর ব্যথা হলে আমরা নাপা খেলে ভালো হয়ে যায় এবং এর কারণে নাপা বা ওষুধ মেডিসিন ডাক্তার ট্রিটমেন্ট এগুলোর প্রতি আমাদের আস্থা বিশ্বাস এমন লেভেলে চলে গেছে আল্লাহর দিকে আমাদের মাথা যায় না যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় যখন আর কিচ্ছু করার থাকে না তখন আমরা এবার বলি একটু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে সাহায্য চাই অথচ উচিত হলো যেকোনো বিপদ আপদে আল্লাহর দিকে ধাবি দেওয়া তাহলে বিপদ আপদে কবিরাজের কাছে যাওয়া না আপদে আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এটা হলো প্রথম কথা এর পাশাপাশি সে বিপদ দূরের জন্য জাগতিক যে স্টেপ আছে অসুখ হলে ট্রিটমেন্ট করা ডাক্তারের কাছে যাওয়া বিপদ দূরের জন্য বিভিন্ন চেষ্টা করা সেটা আমরা করব। পাশাপাশি যদি আপনার রুকিয়া করোনা হাদিসের আলোকে ঝাড়ফুঁক করার প্রয়োজন হয় সেলফ রুকিয়া নিজের ঝাড়ফুঁক নিজে করবেন আর না হলে কোনো রাকির স্মরণাপন্ন হবেন যিনি হাদিসের আলোকে শুধু ঝাড়ফুঁক করেন এতটুকু এই কবিরা তাবিজ কবজ দেওয়া বিপদ আবদে বিশেষ করে এটা নবী না বিশেষ করে আপনার অসুখ বিসুখ ছাড়ে না বিপদ তাবিজ দিল ঝুলাই দিলাম আর আমার সব দূর হয়ে গেল এটা আহ নবী সাল্লামের জীবন দর্শন থেকে পাওয়া যায় না সুন্নাতে এটা পাওয়া যায় না এটা কোনো কোনো ক্ষেত্রে শির্কের পর্যায়ে মানুষকে নিয়ে যা বিধায় সুন্নাতে আমাদের আসতে হবে সুন্না কি আমরা আল্লাহ কাছে দোয়া করবো কোরআন দিনের আয়াত পড়ে দোয়া পড়ে করে ফু দেবো এবং আল্লাহর কাছে সাহায্য চাই এটাই হলো সুন্না পদ্ধতি আল্লাহ আমাদের তফিক দান করুন